নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের এঁচোড় চিংড়ি রান্না করে দেখাবো। তার জন্যে প্রথমে আমি এঁচোড়টাকে একটু বড় সাইজের কেটে নিয়েছি, আর এখন আমি একটুখানি লবণ জল দিয়ে এটাকে ভাপ দিয়ে নিয়েছি। আসুন বন্ধুরা, দেখতে থাকুন আমি কেমন করে এঁচোড় চিংড়ি রান্না করি। এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন আমি কয়েক টুকরো আলুকে ভেজে নেব। দিয়ে দেবো একটু লবণ। এখন আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন এই তেলের ভিতরে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে দিয়ে ভেজে নেব। আমি এখানে ছোট চিংড়ি ব্যবহার করছি, কারণ আমার কাছে ছোট চিংড়ি দিয়ে এঁচোড় চিংড়ি ভালো লাগে। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু বেশি ভাজতে নেই, তাহলে শক্ত হয়ে যায়। সামান্য একটু ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন ওই তেলের ভিতরে দিয়ে দেব গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়নগুলো একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো কয়েকটা থেতো করা রসুন। রসুনটাকে একটু নাড়িয়ে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটা টমেটো কুচি। এগুলো একটু নাড়িয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো একটা মশলার পেস্ট, যেখানে আমি দিয়েছি জিরে, আদা, ধনে আর কয়েকটা কাজু বাদাম একসাথে পেস্ট করে নিয়েছি। এর সাথেই দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। এখন সমস্ত মশলা সুন্দর করে কষিয়ে নেব। সমস্ত মশলা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো ভাপ দিয়ে রাখা এঁচোড়।
এখন এঁচোড়টাও মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। মশলার সাথে এঁচোড়টা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ আর আলুগুলোকে। এখন এগুলোকেও এঁচোড়ের সাথে আর একটুখানি কষিয়ে নেব। সব কিছু দিয়ে আবারও কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। এখন ভালো করে এটাকে ফুটিয়ে নেব। এঁচোড়টা বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। এখন আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। সুন্দর করে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে একটু ঘিও দিতে পারেন, আমি আজকে আর ঘি দেব না। এখন একটু নাড়িয়ে নেব। বন্ধুরা, এখানে আমার রেডি হয়ে গেছে ছোট চিংড়ি দিয়ে এঁচোড় রান্না। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব।